শিরোনামটা আর আসবে না। আমাদের হায়াতটা এমন, আমাদের জিন্দিগি এমন। অনেক ছেলে বোঝে না, অসংখ্য ছেলে এই দুষ্টমি, এই গাফলতি, এই খামখেয়ালি, এই অসভ্যপনা, জিন্দিগি চলেই যায়, কেউ থামে না। কোনো অপদার্থের জন্য জীবন থামে না। এ যত লোক আপনি দেখবেন, নওজোয়ান যে সমস্ত ছেলে এক ওয়াক্ত সেজদাও দেয় না, আল্লাহকে ডাকে না, এই সমস্ত অপদার্থের জন্য সূর্য থামে না, সূর্য ডুবেই যায়, চাঁদ ডুবেই যায়। এজন্য দুই চারজন ফালতুর জন্য পৃথিবীর কোনো কিছু থেমে থাকে না। ইসলামও টিকে থামে না, ইসলাম ঠিকই আগুচ্ছে, প্রতিনিয়ত আল্লাহর দিকে মানুষ ফিরছে। কিশোর, তরুণ, যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, বিধর্মী, পৃথিবীতে একমাত্র ক্রমবর্ধমান ধর্মের নামই হলো ইসলাম। ধারাবাহিকভাবে যা প্রতিদিন বাড়ে, প্রতিদিন মুসলমানের সংখ্যা বাড়ে, প্রত্যেক দিন নেককারের সংখ্যা বাড়ে, প্রতিদিন প্রতিদিন তওবাকারীর সংখ্যা বাড়ে। এজন্য দুই চারজন ফালতুর জন্য অপেক্ষা নাই ইসলাম। আমরা কিতাবে পড়ছি আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিবানিশি ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন মক্কার কুরাইশ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই যে বড় বড় কাফের সর্দার যারা, তারা মাঝে মধ্যে একত্রে বসে নিজেরা নিজেরা হাসি ঠাট্টা করত আর বলতো, মোহাম্মদ, কিত্তা তুমি এত মেহনত করো, এত পরিশ্রম করো, তোমার এই ইসলাম, তোমার এইটা কদ্দুর আর যাবে? আমরা মেইন মাতবর যারা, আমরা মেইন যেই লোকগুলো নেতা, আমরা তো কেউই কালেমা গ্রহণ করলাম না, তো তুমি আর আগাইবা কারে লইয়া, যাইবাই বা কদ্দুর? তো আল্লাহ তাআলাও যেন আরশে আজিম থেকে মুচকি হাসি দিচ্ছিলেন, আল্লাহও যেন বলতেছিলেন, ঠিক আছে নাফরমান, দেখো ইসলাম যায় কদ্দুর আর তুমি যাও কদ্দুর। দেখো, দেখা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহ তাআলা যখন মুসলমানদেরকে জেহাদের হুকুম, যুদ্ধের হুকুম দিলেন, তো প্রথম যুদ্ধে আবু জেহেল, আবু লাহাব ওরা নাই, তারা সব মারা নিহত হয়েছে, প্রথম ফিডার লগেই নাই।
বুঝেন নাই কথা? প্রথম বছরেই, যুদ্ধের প্রথম মুহূর্তেই জাহান্নামী হয়ে গেছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উমাইয়া ইবনে খালফ, এরা সব বদরের যুদ্ধে মৃত্যুবরণ করছে, নিহত হয়েছে। পরবর্তী আট বছরের মাথায় মদিনায় হিজরতের অষ্টম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই দশ হাজার সাহাবী নিয়ে মদিনা থেকে এসে মক্কা বিজয় করছেন এবং গোটা আরব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের নিচে চলে আসছে। ইসলাম ঠিকই বিজয় হয়েছে এবং প্রয়োজন পরিমাণ লোক ঠিকই মিলছে, তো তোমার মতো দুই চারটা অপদার্থ লাগে নাই। আবু জাহেল, আবু লাহাবের মতো দুই চারটা অপদার্থর দরকার লাগে না। এজন্য কোরআনের খেদমত, সুন্নার খেদমত, ইসলামের খেদমত, দ্বীনের খেদমত, কোরআন সুন্নার বিশ্লেষণ, সারা পৃথিবীতে ইসলামের প্রচার, এটা আল্লাহ তাআলা সব সময় সমান তালে প্রয়োজন পরিমাণ লোক দিয়ে করাচ্ছে। দাওয়াত ও তাবলীগের কাজ কখনোই বন্ধ নাই, মসজিদ মাদ্রাসার খেদমত কখনোই বন্ধ নাই, কোরআনের হাফেজ তৈরি হওয়া কখনোই বন্ধ নাই, আলেম হওয়া কখনোই বন্ধ নাই। কথা হইল শুধু আমি কামে লাগলাম কিনা, কথা বোঝেন নাই, আমা- আমি কাজে লাগছি কিনা। নাই তো আল্লাহ তাআলা ঠিকই কাউকে না কাউকে দিয়ে তার দ্বীনের কাজ করাচ্ছেন, আমি কাজে লাগছি কিনা। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, হে মুমিন, গোটা পৃথিবীর রানিং মুসলমানদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করছে, আল্লাহ আমাদেরকে ডাইরেক্ট ইমানদারদেরকে বলতেছে, হে ইমানদারগণ, তোমাদের যে কেউ, যে বা যারা অথবা সকলেই যদি আমার দিন থেকে বিমুখ হয়ে যাও, মুরতাদ, আমার দিন যদি টোটাল ইসলাম ছেড়ে দাও, আল্লাহ তাআলা সরাসরি বলছে কোনো পেরেশানি নাই, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আমি নতুন জাতি আনবো, নতুন জাতি বানাবো, যারা আমাকে ভালোবাসবে আমিও তাদেরকে ভালোবাসবো।
আমি সক্ষম। আমি তোমাকে বানাইতে পারলে আমি আরো নতুন মানুষ বানাইতেও তো সক্ষম, সক্ষম না? তো তোমার কাছে আমি কোন রকম ধার ধারি না। আমাদের কারো কাছে ইসলাম মুখাপেক্ষী, কারণ আমি মুখাপেক্ষী। এশার নামাজ যারা পড়ে নাই তাদের জন্য পৃথিবীর কিচ্ছু আটকায় নাই, কিচ্ছু আটকায় নাই। সূর্য ঠিকই, চাঁদ ঠিকই শেষ হয়ে যাবে, ভোর হয়েই যাবে। তোমার জীবন থেকে এশার নামাজ হারায় গেল। যুবক ভাই, তুমি কাজে লাগলা না আর কি, সেজদা তোমার কপালে জুটলো না আর কি। কিন্তু এতে পৃথিবীরও কোনো ক্ষতি হয় না, ইসলামেরও কিচ্ছু হয় না। নিজের বরবাদ, নিজেরই লস হইল, নিজেরই লস হইল। যে কপালে সেজদা নাই সে কোনো মানুষের বাচ্চা না, সোজা কথা। যদি কারো চ্যালেঞ্জ করতে হয়, বুঝতে হয়, অথবা প্রতিবাদ করারও মানসিকতা থাকে তো কইরেন, আমি রাজি। যুক্তি দিয়ে যদি কেউ বুঝাইবার মতো ক্ষমতা রাখে। যার কপালে সেজদা নাই সে মানুষের বাচ্চা না, সে তো হাইওয়ান, সে হাইওয়ান। হাসি দিয়ে উড়াই দিলে হবে না দোস্ত। নিজের নাফরমানির, আল্লাহর অবাধ্যতার পরেও যার বিবেক নড়ে না, অনুভূতি জাগে না, সে প্রতিবন্ধী, মনে রাখতে হবে। আলো আর অন্ধকার যে বোঝে না, পাক না ফাক যে বোঝে না, পেশাব আর ফানি যে বোঝে না আলাদা, সে তো প্রতিবন্ধী, সে তো প্রতিবন্ধী। এজন্য নিজের কর্তব্য যে চেনে না, নিজের ভালো মন্দ যে বোঝে না, আলো অন্ধকার যে বোঝে না, উচিত অনুচিত যে বোঝে না, করণীয় বর্জনীয় যে বোঝে না, সে সুস্থ না, স্বাভাবিক। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমি আল্লাহ তাআলা মানুষকে বানাইছি শুধু আমার ইবাদতের জন্য, অতএব শুধুই বানিয়েছি ইবাদতের জন্য। অতএব যেই মানুষটা সেজদা দেয় না, ইবাদত করে না, গোলামি করে না, সে মানুষ হওয়ার উপযুক্ত না। তাকে তো আমি বানাই নাই, বানাইছিলামই তো বন্দেগীর জন্য। অতএব যে উদ্দেশ্যে এই মাউথ বানানোই হয়েছে আপনাদের সামনে কথা পৌঁছাবার জন্য, এটা যদি আওয়াজই না দেয় তাহলে এটা মাইকও না, মাইকে যাত না। তাহলে যে মানুষকে আল্লাহ তাআলা বানাইছেন সেজদার জন্য, নামাজের জন্য, ইবাদতের জন্য, এটাই যদি তার দ্বারা যেই জন্য জিনিসটা বানানো হইল ওইটাই যদি ওইটার দ্বারা পাওয়া না যায়, তো এটা মানুষও না, মানুষের জাতও না।
কথা বোঝেন? এজন্য ছেলেরা হ্যাঁ মানুষের বেডি চাইয়া মোবাইল টিপ্পা আর এই চুল পিছনের দিকে ফিরাইয়া খুব চালাক মনে করেন। এটার মধ্যে চালাকির কিচ্ছু নাই, খারাইয়া মুতার মধ্যে চালাকির কিচ্ছু নেই, বরং এটা কুত্তার জিন্দিগি। আর কুত্তার জিন্দিগি কোনো ভদ্র মানুষের পরিচয় হইতে পারে না। হ্যাঁ, যে প্রস্রাব করে পানি নেয় না, তার সরাসরি পেশাব করে যে ঢিলা কুলুপ পানি নেয় না, তার দৃষ্টান্ত হুবহু কুকুর। এটা কুত্তার স্বভাব, এটা জানোয়ারের স্বভাব। মানুষের কাতারে সে শোভা পায় না। তাকে মানুষের কাতারে দাঁড় করানো, মানুষের সমাজে দাঁড় করানো উচিত না। তাকে জন্তু জানোয়ারদের সাথেই মেশানো উচিত, থাকানো। এটাই বাস্তবতা। সুস্থ স্বাভাবিক মানুষ, এটার প্রমাণ কি আপনারা যে কেউ বুঝবেন। ছয় মাসের কোলের বাচ্চাও পেশাব করলে সে চিৎকার শুরু করে তার হাফ প্যান্ট বদলাবার জন্য। এক বছরের বাচ্চা কোলের, সেও পেশাব করে চিল্লায় তার হাফ প্যান্ট বদলাইবার জন্য। এটাই স্বাভাবিকতা। এটা তার, তাহলে বোঝা গেল মানুষের সৃষ্টিগত স্বভাবজাত চাহিদা যে সে নাফাকি পছন্দ করে না, সে পেশাব কি করে না, পছন্দ করেন। এটা নিয়ে সে এক মিনিটও থাকতে চায় না এই হাফ প্যান্টটা নিয়ে। কিন্তু এটা কি অপদার্থ, আঠারো বছরের এত বড় দামরা একটা বার পেশাব করে পানি নেয় না, এই সমস্ত পেশাবের ফোঁটা তার এই প্যান্টের মধ্যে জমা, এই দুর্গন্ধ নিয়ে এই অপদার্থে ভাত খায়, এটা নিয়ে সে নাস্তা খায়, চা খায়, এটা নিয়ে সে বিভিন্ন রকমের জিনিসপত্র খায়। এই সামা এখান থেকে এখানে নাক, প্যান্ট এখানে, নাক এখানে, এই কদ্দুর জায়গাতে এত কাছে থাকার পরেও যার নাকে মুতের গন্ধ লাগে না, তুমি ডাক্তার দেখানো উচিত। তুমি একজন ভালো মানসিক ডাক্তার দেখাও, পাগলের ডাক্তার। যে ডাক্তার সাহেব, আমার এই অবস্থা হলো কেন, আমার নাকে কেন মুতের গন্ধ লাগে না, আমার সমস্যাটা কি, আমার সমস্যাটা কোথায়? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমি আমি বললাম বাপ, আল্লাহর নাফরমানি করে, আল্লাহর অবাধ্যতা করে কোনোভাবেই নিজেকে চালাক মনে করেন, চালাক মনে করেন। কোরআনুল কারীমের মধ্যে বারবার এই কথাটা আছে, প্রতিটা নাফরমান মূর্খ, জাহেল।
ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কুল্লু মান আসাল্লাহ ফাহুয়া জাহিল, যে আল্লাহর নাফরমানি করে, আমি কিংবা তুমি, আপনি কিংবা সে, সেই জাহেল, সেই মূর্খ, সেই অজ্ঞ, সেই অজ্ঞ। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই যখন ছোটবেলায় ওনাকে কূপে ফেলে দিছিলেন, পরবর্তী জীবনে যখন ওনার সাথে পরিচয় হয়েছিল, মিশরের খাদ্য কিনতে আসছিল অভাব এবং দুর্ভিক্ষের সময়, যখন ইউসুফ আলাইহিস সালাম ওনার দশ ভাইয়ের কাছে ওনার পরিচয় দিছিলেন, তখন এই পরিচয় দিতে গিয়ে কথাটা উনি এভাবে জিগাইছিলেন দশ ভাইকে, হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফা ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন। এই এখানে আছে, ইউসুফ আলাইহিস সালাম ওনার দশ ভাইকে বললেন, ভাইয়া এই যা তোমরা মনে পড়ে তোমাদের, যখন তোমরা জাহেল ছিলে, মূর্খ ছিলে, তখন তোমরা তোমাদের দশ ভাই মিলে তোমাদের ভাই ইউসুফ আর তার ছোট ভাই বিনিয়ামিন, এই দুই ভাইয়ের সাথে কি আচরণ করেছিলে যখন তোমরা মূর্খ ছিলে, মনে পড়ে? ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ। এ তখন দশ ভাই ভেবাচাকা খাইয়া গেছে, খাইয়েই বলতেছে, তাহলে কি তুমি আমাদের সেই ভাই ইউসুফ? ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা আনা ইউসুফ ওয়া হাদা আখি, হ্যাঁ আমি ইউসুফ, আর এটাই আমার সেই ভাই গত সফরে যারে আটকায় রাখছিলাম, এটাই আমার ছোট ভাই বিনিয়ামিন। কাদ মান্নাল্লাহু আলাইনা। ইউসুফ আলাইহিস সালাম দশ ভাইকে বললেন যে ভাই শোনো, আল্লাহ আমাদের উপরে বারবার দয়া করেছেন, দয়াই করেছেন। তো এখানে আছে কি বাপ, যে যখন তোমরা মূর্খ ছিলে, তার মানে যখন তোমরা আল্লাহর নাফরমানি করেছ, এক অবুঝ বাচ্চাকে তার বাবার থেকে চিরতরে বিচ্ছিন্ন করার জন্য এক অবুঝ সন্তানকে যখন কূপে ফেলে দিয়েছিলে, এটা তোমাদের গুনাহ ছিল, অপরাধ ছিল, আর এই অপরাধটাই, এই গুনাহটাই তোমাদের মূর্খতা, এটাই মূর্খ। এজন্য প্রত্যেকটা পাপ, প্রত্যেকটা গুনাহ কসম খোদার, এটা অজ্ঞতা, মূর্খ। এজন্য যার গুনার পরিমাণ বেশি, তার অজ্ঞতার পরিমাণও বেশি, তার নাফরমানির পরিমাণও বেশি। কোরআনুল কারীমে ওই ইউসুফ নবীর ঘটনাতেই আছে, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আল্লাহ, রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া, মিশরের নারীরা আমাকে যেই মন্দ কাজের জন্য, জিনা ব্যভিচারের জন্য আমন্ত্রণ জানাচ্ছে, এই নাফরমানির মধ্যে লিপ্ত হওয়ার চাইতে জেলখানায় বন্দি থাকা আমার কাছে অনেক প্রিয়।
তখন তিনি এরপরে বলছে, ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না, হে আল্লাহ, নারীদের সেই চক্রান্তের ফাঁদ আপনি যদি আমাকে রক্ষা না করেন, আসবু ইলাইহিন্না, আমি তাদের দিকে ঝুঁকে যাব। আপনি যদি আমারে দয়া না করেন, ওয়া আকুম মিনাল জাহিলিন, এই শব্দটা আবারও বলছে, আমি তখন মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মূর্খদের, জাহেলদের, এখানেও তিনি বলছে, অর্থাৎ আমি তখন ব্যভিচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। তো এই ব্যভিচার এটা পাপ, এটা গুনাহ কিনা বলেন না কেন? তো এইটাকেই উনি বলছে আমি মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। মানে গুনাহ মূর্খতা, নাফরমানি মূর্খতা। এজন্য বাপরা যারা আছেন, হ্যাঁ, আপনাদের ছেলেরা যারা নামাজ পড়ে না, আপনাদের ছেলেরা যারা মেয়ের পিছনে পিছনে হাঁটে, আপনাদের ছেলেরা যারা সারাদিন সারা রাত মোবাইলে নাচ গান আর উলঙ্গ ছবি দেখে, আপনাদের এই অপদার্থ মূর্খ সন্তান কিছুই পড়ছে না, কোনো কিছুই শিখে নাই, শিক্ষা বলতে কিছু অর্জন করে নাই। ওই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের যেই বইগুলো পড়ছে, এগুলো এগুলো দুনিয়ার কিছু চাকরি ব্যবসা ভাত মাছ খাওয়ার জন্য, এগুলো এটি না ফইরাও বহু কোটি মানুষ প্রতিনিয়ত খাইতেও আছে, ভোগও করতে আছে। বুঝেন নাই? এটাই বাস্তবতা। এগুলো এমনিই অর্জন হয়। ভাত মাছ চাল ডাল ইট বালু সিমেন্ট টাইলস বিল্ডিং স্ত্রী ছেলে মেয়ে বাজার সদাই খাট পালং সোফা ফার্নিচার ক্ষমতা পদ পদবি নেতাগিরি, এ সব কিছু একটাও নাই এরকম। একবারে নেতা বলতেন যাই বলেন যাই বলেন দুনিয়ার, এগুলো মূর্খ বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, এরকম মূর্খ মানুষও অগণিত অর্জন করছে প্রতিনিয়ত। আমাদের চোখের সামনে, আমাদের প্রত্যেকের জানা শোনার ভিতরে দুনিয়ার এমন অসংখ্য মানুষ আছে যাদের কোনো অক্ষর জ্ঞানও নাই, কিন্তু দুনিয়া ব্যাপক সম্পদের অর্থবিত্তের ক্ষমতার মালিক আছে না এমন? তাহলে তুমি আলগা কি পড়লা? তোমারে কি আশা দিয়া পড়াইলো এতটি বই? কিরে দোস্ত, এই ছেলেরা বলো না কেন, তোমারে কি জন্য পড়াইছে তাহলে? তোমারে যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, তোমারে এতটি বই পড়াইলো কেন? পদার্থ বিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, আরো কত কি, এত কিছু তাহলে তোমারে পড়াইলো কেন? কি বানানোর জন্য? কি বানানোর জন্য? যদি বলে মানুষ বানানোর জন্য, তো মানুষ হইলা কই? তুমি তো সেজদাই দাও না, যদি বলো না আমাকে মানুষ বানানোর জন্য আমার বাবা মা পড়ালেখা করেছে, তো তুমি এইরকম বিকৃত চুল রাখলা কেন? যদি বলো মানুষ বানাইছে, তাইলে নারী ছাড়া, মোবাইলের অশ্লীল দৃশ্য ছাড়া তোমার রাত কাটে না কেন? তুমি কি অমানুষ হইলা? মানুষের মানুষ হইলা কেমনে বেটা? মানুষ হইলা কেমনে? ঠিক বলার মুহতাজ না আমি, ঠিকের জন্য অপেক্ষায়ও নাই আমি। ফেরিওয়ালা বলেই যায়, আমরা ফেরিওয়ালা, গুরুত্ব দিলেও বলে যাই, গুরুত্ব না দিলেও বলে যাই, কোনো অসুবিধা নাই। কেউ পাত্তা দিল না, কিচ্ছু হইতো না। আমার রাতও ভোর হবে, নাফরমানের রাতও ভোর হবে। কথা বলে না তো আর অসুবিধা কি? টেনশনের কি আছে? টেনশনের কি আছে? এজন্য বন্ধু আমার, ছেলেরা আমার, বাবারা আমার, ভাবা উচিত, দোস্ত ভাবা উচিত, কোন দিকে যাচ্ছ, কোথায় যাচ্ছ, মানুষ হচ্ছ না জানোয়ার হচ্ছ, এটা তো বোঝা উচিত। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা মানুষকে জানোয়ার বলছেন, বলছেন কিনা? কথা বলেন না কেন? হ্যাঁ, উলাইকা কাল আনআম, আল্লাহ বলছেন এরা মানুষ নয়, বরং এরা মানুষরূপী জানোয়ার। আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত। তাহলে কোরআন বলছে কিছু মানুষ মানুষই হয়, কিছু মানুষ জানোয়ার হয়। তাহলে এটার পার্থক্য কি? কি হইলে মানুষ হয়, কি না হইলে জানোয়ার হয়? এটা শুধুই এই বৈষয়িক কয়টা বইয়ের পড়া না। মানুষ তখনই মানুষ হয় যখন বানানেওয়ালা চেনে, মনিবকে চেনে, সেজদাকে চেনে, গোলামি চেনে, আল্লাহ তাআলার বন্দিকি চেনে, নিজের কর্তব্য বুঝে, নিজের পথ চেনে, নিজের গন্তব্য চেনে, গন্তব্য চেনে। দুনিয়া উপার্জনের শেষ মাথা কোথায় কেউ জানে না। আপনি বলেন, এ যারাই আমরা দুনিয়া কামাই করতেছি, আপনার টার্গেট কদ্দূর? তিনতলা? কথা বলেন না। আপনার টার্গেট কদ্দূর? ছয়তলা? আপনার টার্গেট কদ্দূর? দশ লাখ টাকা? আপনার টার্গেট কদ্দূর? দুই কোটি টাকা? না না, এমন কারো। কিন্তু মোমেনের টার্গেট আছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, জান্নাত অর্জন, জাহান্নাম থেকে বাঁচা। গন্তব্যের মাথা আছে, মঞ্জিল আছে, জানা আছে। ইমানদার জানে কই পর্যন্ত যাইতে হবে, দুনিয়াদার জানে না কই পর্যন্ত গিয়ে থামবে। সে থামবে সেদিন, খোদার কসম। রাসূলুল্লাহ বলছে লা ইয়ামলাউ জাওফু ইবনু আদম ইল্লা তুরাব, দুনিয়া লোভী, সম্পদের লোভীর পেট ভরবে না কোনদিন ইল্লা তুরাব, ওই কবরের মাটিতে ঢুকা পর্যন্ত।
কবর থামাবে, কবরের আগে থামবে না, কবরের মাটি তাকে থামাবে। এজন্য দোস্ত এটা বোঝা উচিত। ছেলেরা বাপ একজন হলে একজনই বোঝো, দুইজন হলে দুইজনই বোঝো। সবাই সমান তালে বুঝবেন, আমরা এটা মাথায় রেখেই কথা বলি। সবাই সমান তালে গুরুত্ব দিবে না, এটা হিসাব কইরেই বলি, এটা আমরাও বুঝি। কিন্তু একজনই গুরুত্ব দাও, একজন ছেলেই ভাবুক, একজন পুরুষই ভাবুক যে আমার জিন্দিগি কোথায়। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত। পৃথিবীর আর কোনো বই কোথাও নাই, কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বইয়ে কথা নাই যে এটা মানুষের জীবন চলার পথ। না, এটা একটা বিষয়ভিত্তিক পড়া, ওইটা একটা বিষয়ভিত্তিক কি পড়া। কিন্তু কোরআন বলছে এটা বিষয়ভিত্তিক পড়া না, এটা গন্তব্য, এটা মানজিল, এটা ঠিকানা, এটা জীবনের টার্গেট, এটা জীবন চলার রাস্তা, এটা আলো, এটা নূর, এটা বুশরা, এটা হেদায়েত, এটা রহমত, এটা সুসংবাদ, এটা অন্তর্দৃষ্টি সম্পন্ন জ্ঞান। আল্লাহ বলছে যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, এই কোরআনই হলো আমি আল্লাহর হেদায়েত। ইয়াহদি বিহি মান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন দ্বারাই যাকে মন চায় ইচ্ছে করি হেদায়েত দিয়ে থাকি। তাইলে হেদায়েত, পথ, গন্তব্য, রাস্তা আল্লাহ তাআলা বলেন শুধুই কেবল বিহি মানে বিল কোরআন, কোরআন দ্বারাই দিয়ে থাকেন, কোরআন দ্বারাই দিয়ে থাকেন। এজন্য দোস্ত ছেলেরা প্রত্যেককে বলি, বাবারা, এটা একটা উপজেলার গুরুত্বপূর্ণ জায়গা। এখানের আশেপাশের ঘরে যেই মারা আছেন, বোনেরা আছেন, এখানে বসে শুনতেছেন অথবা বাহিরে শুনতেছেন, আপনারা প্রত্যেকেই শহুরে মানুষ, বিবেকবান। আপনারা নিজেদেরকে প্রত্যেকেই শিক্ষিত মনে করেন, করে থাকেন, ঠিক আছে বলে জি। তো এই জন্য বলেন, বলেন এটা আপনি আপনাকে বুঝেন, আপনি শিক্ষিত, আপনি মূর্খ না, নিজেকেও ভাবেন, মানুষও মনে করে উনি একজন শিক্ষিত লোক। তো এই শিক্ষিত লোকে যদি এ কথাটা না বুঝে যে শিক্ষার উদ্দেশ্য কি, শিক্ষার উদ্দেশ্য কি, দেহ মন আত্মার উৎকর্ষ সাধন।
হ্যাঁ, বডি, মাইন্ড অ্যান্ড সোল, এই তিন জিনিসের উৎকর্ষ সাধন, এটাই হলো জ্ঞান। আত্মার উৎকর্ষ, দেহের উৎকর্ষ, মন মানসিকতার উৎকর্ষ। তো আমাদের সন্তানরা তো পরাজিত। মুসলমানের যেই বাচ্চাটা মুসলমানের ঘরে জন্ম নিয়ে নিজের ভোটার আইডি কার্ডে, পাসপোর্টে, জন্ম নিবন্ধন সনদে, সর্ব জায়গায় সে কিংবা তার অভিভাবক পিতা মাতা নিজ হাতে লিখে দিল ধর্মের নাম ইসলাম, অথচ তার চেহারার আপাদ মস্তকের মধ্যে ইসলামের কোনো নমুনা নাই। তুমি কেমনে এই পরিচয় দিলা আর কেমনে এই লেবাস গ্রহণ করলে? এর চাইতে বড় প্রহসন, এর চাইতে বড় দ্বিমুখী আচরণ, এর চাইতে চাইতে নির্লজ্জতা, মুনাফিকি আর কি হইতে পারে? এর চাইতে বড় দ্বিমুখী। আমি নিজের হাতে লিখলাম আমার ধর্ম ইসলাম, অথচ আমার চুল বলে না আমি মুসলমান, অথচ আমার চেহারা বলে না আমি মুসলমান, আমার সারাদিনের চলাফেরা বলে না আমি মুসলমান, আমার এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, পড়ি না, অথচ আমি পরিচয় দেই আমি মুসলমান। এর চাইতে বড় অসভ্যতা আর কি হইতে পারে? এর চাইতে নিকৃষ্ট মানসিকতা, দ্বিমুখী, এর চাইতে বড় নেফাকি, মুনাফিকি আর কি হইতে পারে? কি হইতে পারে বলেন, বলেন। এই জন্য বাপ ভাবতে শিখেন নিজের ভালোর জন্য। ওই ছেলে এখানে দাঁড়ায় মোবাইল টিপো না ভাই, এটা কোনো সুন্দর কথা হলো না, বসেন আপনি।